অনুষ্ঠান বাড়ির মতো নরম তুলতুলে নানপুরি বাড়িতেই বানিয়ে ফেলো খুব সহজে। এই ভিডিওটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখলে নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এরকম নরম তুলতুলে নানপুরি। ইচ্ছা মতো যে কোনো ভাঁজ দেওয়া যাবে, একদম সাদা ধপধপে হবে। আর অনুষ্ঠান বাড়ির থেকেও আমি বলবো অনেক গুণে সেরা সেরা হবে। তো রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে 3 কাপ ময়দা। মাপগুলো শুধু মনে রাখবে, এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 1.5 চামচ চিনি। তো লবণটা আমি এখানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এই ইস্টটা অনুষ্ঠান বাড়িতে অবশ্যই ব্যবহার করে, অনুষ্ঠান বাড়ির মতো বানাতে চাইলে ইস্ট কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 হাতা মতো সাদা তেল। এটা টেবিল চামচের মাপে 3 টেবিল চামচ হবে। এবার এখানে আমি টক দই নিচ্ছি নর্মাল তাপমাত্রার 1/3 কাপ। 3 কাপ যেহেতু আমি ময়দা নিয়েছি, 1/3 কাপ নিয়েছি আমি টক দই। আর টক দইটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রা নেবে, ফ্রিজের নেওয়া যাবে না। ফ্রিজে যদি থাকে আগে থেকে বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসবে। এবার নিয়েছি কুসুম গরম লিকুইড দুধ। তোমরা কেনা প্যাকেট দুধও ব্যবহার করতে পারো, আবার গুঁড়ো দুধকে হালকা গরম জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। কুসুম গরম অবস্থায় দুধটা অল্প অল্প করে দিয়ে মাখবো। 1 কাপ নিয়েছি মেজারিং কাপের, কতটা লাগে আমি শেষে দেখিয়ে দেবো। তো অবশ্যই এটাকে নরম করে মাখতে হবে, একদম চ্যাটচ্যাটে দেখো হাতের মধ্যে এরকম লেগে লেগে যাবে। এটাই কিন্তু একদম পারফেক্ট মাখাটা তৈরি করার টিপস। মাখাটা যত ভালো হবে নানপুরি কিন্তু তত সুন্দর হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মাখবে, হাতের মধ্যে লেগে লেগে যাবে। মোটামুটি 5-6 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। তারপরে হাতের মধ্যে এরকম তেল লাগিয়ে নিচ্ছি, মানে তেল কিছুটা নিয়ে নিয়েছি, সাদা তেল। তারপর মেখে নেবো, আর দেখবে হাতের মধ্যে যে লেগে লেগে যাচ্ছিলো ওই ব্যাপারটা অনেকটাই চলে যাবে। এবার দুটো হাত দিয়ে একটু জাস্ট এটাকে আমি সমান করে নিয়ে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিলাম। ওই পাত্রের মধ্যে আমি তেল লাগিয়ে রেখেছিলাম, এটা অনেকটাই ফুলে যাবে, তাই এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম আর একটা ভারী কিছু পাত্র দিয়ে চাপা দিয়ে রাখবে। তো এটাকে এইভাবে রাখতে হবে। আর এখানে দেখো দুধটা আমার লেগেছে 1 কাপের থেকে একটু কম পরিমাণ, 1 কাপ দুধ নিয়েছিলাম। আর আমি 1 ঘন্টা রেখেছিলাম, 1 ঘন্টা পর দেখাচ্ছি। তো তোমরা হাতে সময় থাকলে 2 ঘন্টা রাখতে পারো, আরও ভালো হয়। 1 ঘন্টাতেই কিন্তু এটা অনেকটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো আরও মিনিট খানেক মতো এটাকে একটু আমি জাস্ট হালকা করে মেখে নিলাম। তারপরে এটা থেকে লেচি কাটতে হবে। আর লেচিগুলো একটু বড় বড় করে কাটতে পারো, আবার মিডিয়াম করেও কাটতে পারো, আমি দুরকমই দেখিয়ে দিলাম। তো আমি মিডিয়াম সাইজের বানাবো। তো দেখো হাত দিয়ে কিভাবে শেপটা দিতে হবে সেটা দেখে নাও। এই লেচিটাকে ধরে একটু নিচের দিকে এটাকে প্রেস করে একটু ঘুরিয়ে তারপর গোল করে চেপে দিতে হবে। এইভাবে করলে শেপটা দিতে খুব সহজ হবে। এটা একদমই নরম টাইপের হয়, এবারে দেখো তেল অবশ্যই বেলনির মধ্যে লাগিয়ে নেবে, বেলনের মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল ভালো করে লাগিয়ে নেবে। আর অল্প তেল তোমরা বেলার জন্য ব্যবহার করতে পারো। আমি তেল ছাড়াই বেলনের মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে এটাকে একটু বেলে নিচ্ছি। আর মোটা রেখে কিন্তু বেলবো, খুব বেশি পাতলা করে কিন্তু নানপুরি বেলবে না, একটু মোটা রেখে বেলতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একটা বেলে নিলাম, এইভাবে আমি সমস্ত নানপুরি বেলে নেব, একটা একটা করে বেলবো আর ভাজবো। তেলটাকে আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু নানপুরিটা সাদা থাকবে না, বাইরে থেকে লালচে কালার চলে আসবে। প্রথমে অতটা বোঝা যায় না, তাই প্রথম নানপুরির ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে, হালকা লালচে ভাব চলে আসতে পারে। তবে দ্বিতীয় নানপুরি থেকে এটা ঠিক হয়ে যাবে। নানপুরি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে একদমই রাখবে না, রাখবে মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে রেখে নানপুরি ভেজে নেবে। আর খুব বেশি লালচে করতে যাবে না, একটা পিঠ যখনই ফুলে উঠতে শুরু করবে তখনই উল্টে দেবে। প্রথম নানপুরিটা আমার হালকা লালচে ভাব এসছে, যেহেতু তেলটা অতিরিক্ত গরম ছিল। তবে দ্বিতীয় নানপুরি থেকে ব্যাপারটা ঠিক হয়ে যাবে। দেখো এই নানপুরিটা কিন্তু একদম সাদা ধপধপে তৈরি হচ্ছে। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যে নানপুরিটা হয় সেটা কিন্তু সাদা ধপধপে হয়। তো এইভাবে আমি বেশ কয়েকটা নানপুরি ভেজে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ছিঁড়েও দেখিয়ে দেবো। দেখো একদম অনুষ্ঠান বাড়ির নানপুরিকে হার মানাবে বাড়িতে তৈরি নানপুরি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু অবশ্যই ইস্ট আর টক দইটা ব্যবহার করা হয়, তাই আমি ইস্ট দিয়ে দেখিয়েছি। যদি তোমরা ইস্ট ছাড়া নানপুরি রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি রেসিপি দিয়ে দেবো। দেখো ইচ্ছা মতো যে কোনো ভাঁজ করা যাচ্ছে, একদম তুলোর মতো নরম নরম তুলতুলে নানপুরি মুখে দিলে মিলিয়ে যাবে। ইচ্ছা মতো যে কোনো ভাঁজ করা যাবে। আর ভিতরে কিন্তু অসংখ্য জালি তৈরি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িকে হার মানাবে। আমি ঠিক যেভাবে দেখিয়েছি, উপকরণগুলো যদি সঠিক মাপে নাও একদম পারফেক্ট নানপুরি বাড়িতেই তৈরি হবে।
তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম এভাবে তোমরা ইস্ট দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো বানাতে পারবে। আর যারা ইস্ট ছাড়া নানপুরি দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও, খুব তাড়াতাড়ি আমি রেসিপি দিয়ে দেবো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।